তিতির যে নাটক করছে সেটা আদির সামনে প্রমাণ করে দিল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদি তিথিরের কাছে আসতে গিয়ে আনন্দীকে দাঁড়িয়ে থাকতে দেখে বলতে থাকে, আপনি কি করছেন এখানে? তিথিরের কেবিনে কি করছেন আপনি? তখনই আনন্দী বলতে থাকে, স্যার আপনি যদি আর 5টা মিনিট আগে আসতেন তাহলেই তো আমি কি করছি সেটা আপনিও দেখতে পারতেন। না, তা আসবেন কেন, সময় মতো তো আপনি আসবেন না। তখনই আদি বলতে থাকে, শুনুন, এভাবে কথা বলবেন না তো, আপনি কিসের জন্য এখানে এসেছেন বলুন? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ তিতির ম্যাডামকে তো দেখতে এসেছিলাম, এরকম একটা অসুস্থ কাণ্ড হলো, তাহলে দেখতে আসতে হবে না? তখন আদি বলে, তাহলে এখানে কেন দাঁড়িয়ে আছেন, চলুন দেখা করবেন। তখন আনন্দী বলে, হ্যাঁ চলুন। এই বলেই আনন্দী বলতে থাকে, আসবো? তখনই সাথে সাথে নন্দিনী সরে যায়। তখন আদি বলতে থাকে, তিথির দেখ, তোর সাথে আনন্দী দেখা করতে এসেছে। তখন তিথির বলতে থাকে, হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি, আয় এখানে। তারপরে আনন্দী তিথিরের কাছে যায় আর গিয়ে হাতটা ধরে বলতে থাকে, ম্যাডাম ইস খুব ব্যথা পেয়েছেন না, এরকম কাণ্ড কেউ করে? আপনি না একজন ডাক্তার, তাহলে আপনি এরকম একটা কাণ্ড করতে পারলেন ম্যাডাম? তখনই তিথির আনন্দের কাছ থেকে হাতটাকে বারে বারে সরিয়ে নেয়। তখন আনন্দী বলতে থাকে, খুব ব্যথা না, খুব ব্যথা, আপনি চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না, আপনাকে আমি খুব সুন্দর করে ড্রেসিং করে দেবো, তারপরে সুন্দর করে আবার ব্যান্ডেজও করে দেবো। তখনই তিথির ভয় পেতে থাকে আর আনন্দী বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম আপনি একদম চিন্তা করবেন না, আর আমি কিন্তু ড্রেসিংটা খুব ভালো করি। তখন এই কথাতে তিথি বলতে থাকে, তুমি এখান থেকে যাও, যাও তুমি, আমি ব্যথা পাবো। তখন আনন্দী বলতে থাকে, না ম্যাডাম আপনি ব্যথা পাবেন না তো, একটু ব্যথা পাবেন না। তখনই নন্দিনী বলতে থাকে, আচ্ছা আনন্দী তুমি কি করছো বলো তো, ওর এমনিতেই শরীরের অবস্থা ভালো নয়, আর তাছাড়া তুমি কেন এরকম করছো? তখন আনন্দী বলতে থাকে, শুনুন ম্যাডাম, আমি না প্রপার একজন নার্স, আর তাছাড়া এখানে তো আমি এখন চাকরি করি, তাহলে একজন পেশেন্টের দায়িত্ব তো আমি নিতে পারি তাই না? এখন থেকে ম্যাডামের সব দায়িত্ব আমার। ম্যাডাম দিন তো। স্যার আপনি বরং এখানে চুপ করে দাঁড়িয়ে থাকুন তো, আপনার সামনেই ম্যাডামের হাতটা খুলে আমি আবার ভালো করে ব্যান্ডেজ করে দিচ্ছি। তখন তিথি বলতে থাকে, না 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 একদম না, আমার হাত তুমি ধরবে না, একদম ধরবে না। তখনই আনন্দী মনে মনে বলতে থাকে, হ্যাঁ তাই তো, আমি ধরলে তো আপনার এই যে নাটকটা শেষ হয়ে যাবে তাই না? ঠিক তখনই একজন ডক্টর আসে, এসে বলতে থাকে, আসলে আদিদেব লাহিড়ী, এই যে তিথির ম্যাডাম যে শখটা পেয়েছে না, ওনার না মানসিক একটু চাপ পড়ছে, মাথার মধ্যে ব্রেনে আঘাত পেয়েছে। তখনই আদি বলতে থাকে, কি বলছেন আপনি এসব, কি বলছেন? তখন ডক্টর বলতে থাকে, হ্যাঁ আসলে উনি তো একটা স্বপ্ন দেখেছিল তাই না, ওনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই ছিল সেখানে, তাই সেই স্বপ্নটা তো ভেঙে গেছে, তাই সে একটা আঘাত পেয়েছে, তাই তার কাছে একটা বন্ধুর দরকার যে তার কাছের, তাই তাকে না সে বন্ধুর সাথেই থাকতে হবে সারাক্ষণ, তাহলে যদি তার একটু পরিবর্তন হয়। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ তাই তো, কাছের মানুষের কাছেই তো থাকা দরকার, আপনি বরং ওকে না আমেরিকা পাঠিয়ে দিন ওর বাবা মার কাছে, সব থেকে ভালো হবে, কারণ বাবা মার থেকে কাছের আর কেউ তো হয় না। তখন আদি বলতে থাকে, হ্যাঁ আনন্দী কিন্তু এটা ঠিক কথা বলেছে, বাবা মার থেকে কাছের আর কেউ হয় না।
কিন্তু এটা তো এখন সম্ভব নয়। তখনই ডক্টর বলতে থাকে, হ্যাঁ ওনারা তো অনেক দূরে থাকে, সেটা তো এখন সম্ভব নয় বলুন। তখন আনন্দী বলতে থাকে, ও আচ্ছা, হ্যাঁ তাহলে বরং ওনার কাকু আর কাকিমাকে এখানে আনার ব্যবস্থা করা হোক, তারা না হয় সারাক্ষণ ওনার সাথে থাকবে, তাহলে ওনার ভালো লাগবে, ওনারাও তো ওনার কাছের মানুষ, তাই না? তখনই সে ডক্টর বলতে থাকে, আপনি মনে হয় ম্যাডাম বুঝতে পারছেন না আমি কিসের কথা বলছি, ওনার সমবয়সী ওনার বন্ধু কেউ একজন ওনার পাশে থাকলে না ভালো হবে। ওইদিকে আনন্দী মনে মনে বলতে থাকে, হ্যাঁ এখন তো স্যারকেই ফাঁদে ফেলানো হচ্ছে তাই না? ডক্টর আপনি যা বলছেন এতে তো স্যারের মাথা আরো ঘুরে যাবে, আমার না একদম ভালো লাগছে না। ওইদিকে দেখা যাবে সুমনা বলতে থাকে, কি ব্যাপার অর্ণব এখনো তো হসপিটালে যাওয়ার জন্য বের হচ্ছে না, কেন এরকম করছে? আজকে কি হসপিটালে যাবে না নাকি? কি শুরু করেছে? তখনই অর্ণব বেরিয়ে আসে ওয়াশরুম থেকে আর বলতে থাকে, কি ব্যাপার সুমনা, তোমার কি কোনো সমস্যা হচ্ছে নাকি? তুমি কি কোথাও যাবে? তখন সুমনা বলতে থাকে, না না আমি কোথায় যাবো বলো তো, দেখো আজকে তোমার কাজগুলো না আমি আগে আগে সেরে দিয়েছি, তোমার না আজকে আর হসপিটালে যেতে একদম দেরি হবে না, একদম না। তখনই অর্ণব বলতে থাকে, না আমি ভাবছি আজকে হসপিটালে যাব না, আমার মাথাটা না একটু ধরেছে। তখনই সুমনা বলতে থাকে, কি বলছো তুমি, তুমি হসপিটালে যাবে না? তখন অর্ণব বলতে থাকে, না যাবো না তো, কিন্তু ভাবলাম যে গেলেই ভালো হতো, তুমি যেরকম করছো মনে হচ্ছে আমি থাকাতে তোমার সমস্যা হয়ে যাচ্ছে। যা শুনে অবাক হয়ে যায় সুমনা। তখনই সুমনা বলতে থাকে, না না তুমি কি বলছো, তোমার শরীরটা ভালো না না? তখন অর্ণব বলতে থাকে, না আমার মাথাটা টিপে দেবে চলো। তখনই সুমনা মনে মনে বলতে থাকে, এ কি অবস্থা, ঠাকুর কি পরীক্ষায় ফেললে, বাচ্চাগুলো তো সব না খেয়ে থাকবে, এখন আমি কি করব, আমি তো কিছু করতেও পারছি না। তারপরে অর্ণবের মাথা টিপতে থাকে সুমনা। ওইদিকে দেখা যাবে আনন্দীকে ডক্টর বলতে থাকে, শুনুন ওনার সমবয়সী কেউ ওনার সাথে থাকতে হবে। তখন আনন্দী বলতে থাকে, আমি আছি তো, আমি ওনার সমবয়সী, আর তাছাড়া আমি একজন ভালো নার্স, আমি না ওনার সাথে থাকলে ওনার জন্য ভালো হবে। তখনই নন্দিনী বলতে থাকে, আসলে ডক্টর আপনি যাই বোঝাতে চান না কেন, উনি না সে কথাটাকে পাশ কাটিয়ে নেবেই, ওনার এটা স্বভাব। তখনই আদি বলতে থাকে, আচ্ছা হয়েছে, অনেক হয়েছে, আমি থাকবো তিথির, আমি তোর সাথে থাকবো। তখনই তিথি খুশি হয়ে যায়। আর তখন ডক্টর বলতে থাকে, যাক আপনি এতক্ষণে বুঝতে পেরেছেন আদিদেব লাহিড়ী, ওনার না আপনাকেই দরকার, না হলে আপনি বলাতে এই কথাটা কতটা খুশি হয়ে গেল বলুন তো। তখন আনন্দী সেখান থেকে বেরিয়ে রেগে চলে যায়। তারপরে দেখা যাবে বাচ্চাদের কেবিনে গিয়ে বলতে থাকে, আমার না ইচ্ছে করছে ওই ফুলটুসি ম্যাডামকে না একদম শেষ করে দেই, আমার ভালো লাগছে না, আর স্যারও সেদে সেদে সেই ফাঁদে পা দিল, আমার ভালো লাগছে না। তখনই দেখা যাবে রেশমার থেকে দূরবীনটা নিয়ে নেয় আনন্দী, আর সেই রুম থেকেই দেখতে পায় ফুলটুসি আর আদির কাণ্ড কারখানা। তখনই আদি তিথির সাথে কথা বলতে থাকে, আর তিথির খুব হাসি মনে আদির সাথে কথা বলতে থাকে। তখন আনন্দী বলতে থাকে, আমার ইচ্ছে করছে একদম ফুলটুসি ম্যাডামের না সব নাটক একদম বের করে দেই, হাতটা খুলে দেই, তাহলে তো সব নাটক বেরিয়ে যাবে। ওইদিকে দেখা যাবে সুমনা মাথা টিপতে টিপতে বলতে থাকে, না তনুশ্রীকে মেসেজ দিয়ে জানিয়ে দিই। তখনই তনুশ্রীকে মেসেজ দিলেই অর্ণব বলতে থাকে, কি ব্যাপার সুমনা, তোমাকে আমি যেটা করতে বলেছি না সেটা করো। তখন সুমনা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ করছি তো। তারপরেই তনুশ্রী মেসেজটা দেখলে ওইদিকে বিজয় আসে আর এসে বলতে থাকে, এ কি অর্ণব বাবা, তুই আজকে হসপিটালে যাবি না? খাবার দাবার সব রেডি তো? তখনই সুমনা বলতে থাকে, না মা, ওনার তো আজকে মাথা ধরেছে, যাবে না। তখন সুমনার এই কথা শুনে বিজয় বলতে থাকে, এ কি বাবা, তো মাথা ধরেছে, কি বলছিস তুই? তনুশ্রী বামটা নিয়ে আয় তো, অর্ণবের মাথা ধরেছে। তখনই তনুশ্রী ঠাম্মি সবাই চলে আসে আর বাম এতগুলো মাথা লাগিয়ে দেয় না, অর্ণবের মাথা যন্ত্রণা করতে থাকে আর চোখেও যন্ত্রণা করতে থাকে আর বলতে থাকে, কি করছো তোমরা এসব বলো তো, কি করছো এসব? তখন ঠাম্মি বলতে থাকে, আরে দাদু ভাই, ভালো করে বাম না লাগালে কি মাথা ব্যথা সারবে নাকি? তখনই সুমনা বলতে থাকে, আচ্ছা মা, আমাকে তো রান্নাঘরেও যেতে হবে, আমি বরং রান্নাঘরে যাই। তখন অর্ণব বলে, হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও। এই বলে সুমনা রান্নাঘরে ছুটে চলে যায়। তখন তনুশ্রী বলে, যাও দিদি ভাই যাও। ওইদিকে অর্ণবকে সবাই মিলে সামলাতে থাকে। ওইদিকে দেখা যাবে আনন্দী বাইরে দাঁড়িয়ে আছে। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আদির আর তিথিরের কাণ্ড দেখতে থাকে। ঠিক তখনই একটা ডেলিভারি বয় আসে আর তখন আনন্দী বলতে থাকে, দেখি দেখি কোথা থেকে এসেছেন আপনি? তখনই ডেলিভারি বয় বলতে থাকে, পিৎজা আছে। তখন তিথিরের নামে পিৎজা দেখেই আনন্দী বলতে থাকে, ও মা, ফুলটুসি ম্যাডামের এই অবস্থায় আবার এখানে বসে বসে পিৎজা খেতে ইচ্ছে করছে, আমার না একদম ভালো লাগছে না। তখনই ডেলিভারি বয় থেকে সেই পিৎজাটা নিয়ে নেয় আনন্দী আর গিয়ে তিথিরের কাছে বলতে থাকে, কি ব্যাপার ম্যাডাম, আপনার তো নাকি শরীর ভালো না, তাহলে আপনি এখন পিৎজা খাবেন নাকি? তখন আদি বলতে থাকে, হ্যাঁ রে তিথির, তুই পিৎজা খাবি? তখন তিথির বলতে থাকে, হ্যাঁ আমি খাবো তো, আমি সেজন্য তো অর্ডার করেছি, আমার না খুব খেতে ইচ্ছে করছে। তারপরে আদি পিৎজাটা হাতে নিয়ে নেয়। তখন তিথির বলতে থাকে, আমার না হাতে খুব ব্যথা। তখন আনন্দী বলতে থাকে, আপনার তো বা হাতে ব্যথা ম্যাডাম, তাহলে আপনি ডান হাতে খাবেন, সমস্যা কি? তখন তিথি বলতে থাকে, না না আদি, আমি না খেতে পারবো না, তুই একটু খাইয়ে দে না। তখন আদি খাইয়ে দিতে গেলে তখন আনন্দী পিৎজাটা নিয়ে নেয় আর বলতে থাকে, না না ম্যাডাম, এই কাজটা তো আমার, আমি তো নার্স, আমি বরং খাইয়ে দিচ্ছি। তখন তিথির আনন্দের হাত থেকে কিছুতেই খেতে চায় না। তখন আদি বলতে থাকে, আনন্দী আপনার তো টাইম শেষ, তাই না? আপনার ডিউটি শেষ, আপনি যান। তখন আনন্দী বলতে থাকে, না না স্যার, আমি তো মন থেকে এই কাজটা করি, তাহলে আমি কেন এখন যাব? তখন আদি বলতে থাকে, আনন্দী আপনাকে যেটা বলেছি সেটা করুন, আপনি যান। তারপরে আনন্দী বেরিয়ে গেলেই আদি তিথিকে খাওয়াতে থাকে আর তিথির আদিকে খাওয়াতে থাকে। তখনই আনন্দী বাইরে থেকে এই কাণ্ড দেখে অবাক হয়ে যায়, বলতে থাকে, আমার না ইচ্ছে করছে ওই ফুলটুসি ম্যাডামের না গলা টিপে ধরি। ওইদিকে দেখা যাবে অর্ণব বলতে থাকে, অনেকক্ষণ হয়ে গেল সুমনা আসছে না, কোথায় সুমনা? আমাকে এখনই দেখতে হবে সুমনা কোথায়। এই বললেই তখনই সেখানে সুমনা চলে আসে আর এসে বলতে থাকে, এই তো তোমার জন্য স্যুপ নিয়ে এসেছি। তখনই তনুশ্রী সুমনার গোঁফ দেখে অবাক হয়ে যায়। তখনই তাড়াতাড়ি করে সুমনার কাছে গিয়ে গোঁফটা খুলে দেয় আর সুমনা চিৎকার করে উঠলেই অর্ণব বলতে থাকে, কি হলো, কি হয়েছে তোমার? তখন সুমনা বলতে থাকে, না না, এই স্যুপটা গরম তো তাই। তখন অর্ণব মনে মনে বলতে থাকে, কই সুমনা তো আজকে বেরোয়নি, সুপায়নকে ফোন করে জিজ্ঞাসা করতে হবে যে ওই ডেলিভারি বয়টা ডেলিভারি দিতে গিয়েছিল কিনা। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।